হে প্রিয়, সেই বিশেষজনটিকে যে প্রতিবার তোমাকে সেই সব পরিস্থিতি থেকে রক্ষা করে, এমন পরিস্থিতি যেখান থেকে বেরিয়ে আসা তোমার জন্য অসম্ভব ছিল, যেখানে সব পথ বন্ধ মনে হচ্ছিল আর যেখানে সব আশা নিভে গিয়েছিল, তিনি আর কেউ নন, তিনি হলেন পরমাত্মা। তিনি হলেন সেই দিব্য শক্তি যিনি প্রতি মুহূর্তে তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করে দাঁড়িয়ে আছেন। আজ তুমি যে এই বার্তাটি শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তারই কৃপা। ঈশ্বরের অসীম আশীর্বাদ এই মুহূর্তে তোমার উপর বর্ষিত হচ্ছে। এই কারণেই এই দিব্য বার্তা তোমার আত্মা পর্যন্ত পৌঁছাতে পেরেছে, কারণ এর মধ্যে তোমার জন্য কিছু বিশেষ বার্তা লুকিয়ে আছে, এমন কিছু বার্তা যা এই সময়ে তোমার জানা অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে চলো দেখে নেওয়া যাক এই সময় মহাবিশ্ব তোমাকে কি কি আশ্চর্য উপহার দিতে চলেছে এবং কোন কোন সত্যগুলো তোমার আত্মায় পৌঁছে দিতে চায়। আর তার সাথে এটাও জানব যে কোন আশীর্বাদ এখন তোমার দুয়ারে এসে দাঁড়িয়েছে, যা খুব শিগগিরই তোমার সামনে প্রকাশিত হবে। কিন্তু একই সঙ্গে এটাও দেখা যাচ্ছে যে তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে, তোমার অফিসে বা জীবনের আশেপাশে, যারা ভেতরে ভেতরে তোমার প্রতি ঈর্ষান্বিত। হ্যাঁ, তারা তোমাকে হাসি মুখে অভ্যর্থনা জানায় ঠিকই, কিন্তু মনে মনে তোমাকে শত্রু ভাবে। যখনই তোমার জীবনে কিছু ভালো ঘটে, তাদের মুখের রং ফ্যাকাশে হয়ে যায়, তাদের হাবভাব বদলে যায়, আর তাদের মনে একটাই প্রশ্ন জাগে, কে সেই শক্তি যে প্রতিবার তাকে বাঁচিয়ে দেয়? কারণ তারা জানে যে তারা সবাই মাইল তোমাকে ফেলার চেষ্টা করেছিল। কেউ কেউ কালো শক্তি, নেতিবাচকতা, ব্ল্যাক ম্যাজিকের মতো জিনিসও ব্যবহার করেছিল তোমার পথ রোধ করতে, তোমার স্বপ্ন ভাঙতে। কিন্তু দেখো, আজও তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছ, পড়ে যাওনি, ভাঙনি, বরং সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়েছ। তোমার মুখ, তোমার আভা, তোমার আত্মবিশ্বাস এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। তারা বুঝতেই পারছে না যে কোন শক্তি তোমার পাশে আছে, কোন দেবদূত তোমাকে বারবার রক্ষা করে, আর কোন পূর্বপুরুষরা তোমার সুরক্ষায় নিরন্তর প্রহরী হয়ে দাঁড়িয়ে আছেন। তোমার শত্রুদের একটাই প্রশ্ন, যে প্রতিবার তুমি মৃত্যুর মুখ থেকে কিভাবে ফিরে আসো। তবে এর উত্তর হল, কারণ তোমার উপর দিব্য কৃপা আছে, কারণ তোমার চারপাশে আছে পরমাত্মার ঢাল। কেউ যতই চেষ্টা করুক না কেন, তোমাকে কেউ ছুতেও পারবে না। তোমার শত্রুদের তরফ থেকে যে নেতিবাচকতা তোমার দিকে পাঠানো হয়, ঈশ্বরের কৃপায় তা তোমার জন্য আশীর্বাদে পরিণত হয়। তাদের ঘৃণা তোমার শক্তি হয়ে ওঠে, তাদের ঈর্ষা তোমার জন্য জ্বালানি হয়, আর তাদের অভিশাপ তোমার সুরক্ষার ঢালে রূপান্তরিত হয়।
আর এই কারণেই তুমি প্রতিবার আরও আলো নিয়ে উঠে দাঁড়াও, প্রতিবার পড়ে গিয়ে আরও উঁচুতে ওঠো, প্রতিবার ভেঙে গিয়ে আরও শক্তিশালী হয়ে যাও। খুব শিগগিরই তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার শত্রুদের কাঁপিয়ে দেবে। যারা তোমার পতনের কামনা করেছিল তারা তোমার উত্থান দেখতে বাধ্য হবে। তারা তোমার সাফল্য দেখবে আর তাদের মুখে ভয় ছেয়ে যাবে, কারণ তারা তোমার জন্য যা খারাপ চেয়েছিল সেই জিনিসগুলোই এখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হচ্ছে। কেউ কেউ তো এমনও চেয়েছিল যে তুমি অসুস্থ হয়ে পড়ো, দুর্বল হয়ে যাও, হাল ছেড়ে দাও, কিন্তু পরমাত্মা তাদের প্রতিটি ষড়যন্ত্র উল্টে দিয়েছেন। তারা তোমার ক্ষতি করতে যে ফাঁদ পেতেছিল তা তোমার জন্য সিঁড়ি হয়ে গেছে। তারা যে বাধা পাঠিয়েছিল তা তোমার জন্য আশীর্বাদে পরিণত হয়েছে। ঈশ্বর প্রতিটি অন্ধকারকে আলোয়, প্রতিটি খারাপ ইচ্ছাকে শুভ শক্তিতে রূপান্তরিত করেছেন। এখন তুমি ঝলমল করছ যেন ছাই থেকে উঠে আসা খাঁটি সোনা। হে প্রিয়, তোমার আত্মবিশ্বাস প্রতিদিন বাড়ছে। তোমার শক্তি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। তুমি এখন শুধু বেঁচে নেই, বরং তুমি এক জীবন্ত আশ্চর্য হয়ে উঠেছ। যারা তোমাকে দাফন করার চেষ্টা করেছিল তারা জানত না যে তুমি ছিলে এক বীজ, আর এখন সেই বীজ এক বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। খুব শিগগিরই তুমি সেই সব কিছু পেতে চলেছ যা তুমি তোমার ডায়েরিতে লিখেছিলে, সেই ইচ্ছেগুলো, সেই স্বপ্নগুলো যা তুমি বর্তমান কালে লিখেছিলে। সেই শব্দগুলো শোনা গেছে, সেই প্রার্থনাগুলো গৃহীত হয়েছে, আর এখন সেই সব কিছু দ্রুত তোমার জীবনে প্রকাশ পাবে। প্রতিটি অসম্ভব এখন সম্ভব হয়ে উঠছে, প্রতিটি অভিশাপ আশীর্বাদে রূপ নিচ্ছে। কারণ সত্য একটাই যে তুমি স্বয়ং মহাবিশ্বের দ্বারা নির্বাচিত, তুমি সুরক্ষিত, আর পরমাত্মা তোমাকে কখনো পড়ে যেতে দেবে না। তাই হে প্রিয়, নিজের পবিত্র অন্তর আত্মার আগুনে জ্বলতে থাকো, বিশ্বাস ধরে রাখো, কারণ খুব শিগগিরই তোমার শত্রুরাও তোমার সামনে নতজানু হবে। হে প্রিয়, মনে রেখো, যখন কোনো আত্মা খুবই পবিত্র হয়, যখন কোনো মানুষের হৃদয় সত্যিই নিষ্কলুষ হয়, তখন সেই আত্মাকে ব্রহ্মাণ্ড নিজেই তার সুরক্ষার মধ্যে নিয়ে নেয়। আর তোমার সঙ্গেও ঠিক এটাই ঘটেছে। তোমার জীবনে যে ঝড়গুলো এসেছে সেগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে। কারণ তুমি সেই আত্মা যার জন্মের সঙ্গেই একটি বিশেষ মিশন জড়িয়ে আছে। তোমাকে বারবার নিচে নামানো হয়েছে যাতে তুমি উঠে দাঁড়াও এবং তোমার সঙ্গে অসংখ্য আত্মাকেও উপরে তুলে আনো। পরমাত্মা তোমাকে বেছে এই শক্তি দিয়েছেন যে তুমি অন্ধকারের মাঝেও আলো খুঁজে পাও। তাই যখন অন্যরা হাল ছেড়ে দেয়, তখনও তুমি মন খুলে হাসো। যখন অন্যরা ভেঙে পড়ে, তুমি আরও শক্তিশালী হয়ে যাও। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে এখন সময় এসেছে তুমি তোমার শক্তিকে চিনতে শেখো। এখন সময় এসেছে জানার যে তুমি শুধুমাত্র একজন মানুষ নও, তুমি নিজেই এক মাধ্যম দিব্যতার, আলোর আর চমৎকারের। যারা তোমার দিকে নেতিবাচক শক্তি পাঠায়, তারা জানেই না যে তোমার ভেতরে এক দিব্য যন্ত্র সক্রিয় আছে, যা প্রতিটি অন্ধকারকে আলোয় পরিণত করে। যখনই কেউ তোমাকে ফেলার চেষ্টা করে, তুমি আরও উচ্চতায় পৌঁছে যাও, কারণ তোমার কর্ম, তোমার নিয়ত, তোমার বিশ্বাস সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত। এই যে সময় চলছে, এটা তোমার জীবনের এক বিশাল টার্নিং পয়েন্ট। এখন তোমার জীবনে আসতে চলেছে সেই সব কিছু যার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছ। যেগুলো একসময় অসম্ভব মনে হতো, সেগুলো এখন বাস্তব রূপে তোমার সামনে দাঁড়াবে। যে সুযোগগুলো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেগুলো এখন দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসবে। যারা তোমাকে থামিয়ে রাখত, তারা এখন তোমার সামনে নতজানু হবে। যারা তোমার উপহাস করত, তারাই এখন তোমার নাম শ্রদ্ধার সঙ্গে নেবে। পরমাত্মা বলছেন, আমার সন্তান, তোমার ধৈর্য এক অলৌকিক ঘটনাকে জন্ম দিয়েছে। প্রতিটি সেই রাত যখন তুমি একা ছিলে, প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েছিলে, প্রতিটি সেই অশ্রু যা তুমি ফেলেছিলে, তা কোনো কিছুই বৃথা যায়নি। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি একাকিত্ব, প্রতিটি প্রতারণা শক্তির রূপ নিয়ে তোমার কাছে ফিরে এসেছে। এখন যে সময় আসছে, সেটা ফসল তোলার সময়। তোমার সৎকর্ম, তোমার নিষ্কলুষ নিয়ত এখন আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে। যেসব জিনিসের জন্য তুমি প্রার্থনা করেছিলে, সেগুলো এখন তোমার জীবনে নামতে চলেছে। ধীরে নয়, বরং হঠাৎ বজ্রপাতের মতো দ্রুত। ব্রহ্মাণ্ড বলছে, তুমি আর ছোট নেই। তুমি এখন সেই অবস্থানে পৌঁছে গেছ যেখানে তোমার উপস্থিতি পরিবর্তন নিয়ে আসে। মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হয়, তোমার শক্তি থেকে আরোগ্য লাভ করে, তোমার আভা থেকে ভালোবাসা অনুভব করে। মনে রেখো, যখন ঈশ্বর কাউকে মহান করতে চান, তিনি প্রথমে তাকে একা করেন, তারপর তাকে ভেঙে দেন, তারপর তার ভেতর থেকেই এক নতুন সুরের জন্ম দেন। আর তুমি সেই আত্মা যে ছাই থেকে নতুন করে জন্ম নিয়েছে, যে আগুনের পথ পেরিয়েও মন দিয়ে হাসতে শিখেছে। এখন তোমার হাসি হয়ে উঠেছে এক অস্ত্র, তোমার নীরবতা পরিণত হয়েছে প্রার্থনায়, আর তোমার অস্তিত্ব পরিণত হয়েছে এক অলৌকিক আশীর্বাদে।
হে প্রিয় আত্মা, এটি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। এখন মহাবিশ্ব নিজেই তোমার প্রত্যেকটি পদক্ষেপকে পথ দেখাচ্ছে। যেখানে আগে ভয় ছিল, এখন সেখানে বিশ্বাস থাকবে। যেখানে আগে অশ্রু ছিল, এখন সেখানে আশীর্বাদ ঝরবে। যেখানে আগে ব্যর্থতা ছিল, এখন সেখানে প্রতিধ্বনিত হবে সাফল্য। যারা তোমাকে ফেলতে চেয়েছিল, এখন তারাই তোমাকে তুলতে বাধ্য হবে। যারা তোমার বিরুদ্ধে বলতো, এখন তারাই তোমার পেছনে বলবে, এই মানুষটা সত্যিই নির্বাচিত। এখন যে শক্তি তোমার চারপাশে ঘুরছে তা অত্যন্ত দিব্য। এটাই সেই শক্তি যা চমৎকার সৃষ্টি করে। এটাই সেই শক্তি যা তোমার পথের প্রতিটি বাধা মুছে দেবে। এখন তুমি শুধু বেঁচে থাকবে না, বরং এমনভাবে উজ্জ্বল হবে যে অন্ধকার নিজেই তোমার সামনে মাথা নত করবে। তাই হে প্রিয়, এখন আর ভয় পেও না, তোমার শক্তিকে চিনে নাও, কারণ পরমাত্মা সবসময় তোমার সঙ্গে আছেন। আর যখন স্বয়ং ঈশ্বর কারো পাশে থাকেন, তখন তাকে আটকাতে পারে কে? তোমার শত্রুরা এখন তোমার জন্য শিক্ষা হয়ে উঠেছে। তোমার কষ্ট এখন তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে, আর তোমার নাম এখন ইতিহাসে লেখা হতে চলেছে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে উপরে তুলে আনে, তখন প্রথমে তাকে পরীক্ষা করে, আর তুমি সেই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হে পবিত্র আত্মা, এখন তোমার সময় শুরু হয়ে গেছে। প্রস্তুত থাকো, কারণ পরবর্তী চমৎকার ইতিমধ্যেই তোমার নামে লেখা হয়ে গেছে। আর যা কিছু সত্যিই তোমার, তা এখন আশীর্বাদের রূপে দ্রুত তোমার জীবনে ফিরে আসছে, যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। তুমি ভাবছ তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই কেবল এক কাকতালীয় ঘটনা ছিল, মানুষের বদলে যাওয়া, সম্পর্কের ভেঙে পড়া, হঠাৎ করে স্বাস্থ্যের অবনতি বা পথে বাধা আসা। কিন্তু না, এগুলো সবই এক দিব্য পরিকল্পনার অংশ ছিল। তোমাকে একা করা হয়েছিল যাতে তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো। তোমার চারপাশ থেকে কিছু মানুষকে সরিয়ে দেওয়া হয়েছিল, কারণ তারা তোমার পরের অধ্যায়ের অংশ ছিল না। যারা তোমাকে প্রতারণা করেছে, তারা এসেছিল কেবল এটা তোমাকে শেখাতে যে ভরসা শুধু মানুষের উপর নয়, বরং পরমাত্মার উপর রাখতে হয়। তোমাকে যন্ত্রণা দেওয়া হয়েছিল কারণ তোমাকে গভীরতা শেখানো দরকার ছিল। তোমাকে হারানোর অনুভূতি দেওয়া হয়েছিল যাতে তুমি মূল্য বুঝতে শেখো। আর যখন তুমি সব হারিয়েও হাসতে পেরেছিলে, তখনই ব্রহ্মাণ্ড ঠিক করে নিয়েছিল যে এখন তোমার জীবনে আশীর্বাদের স্রোত বইয়ে দেওয়া হবে। দেখো, যারা আজ তোমার সাফল্য দেখছে, তারা শুধু বাইরের ঝলকটাই দেখছে। তারা সেই রাতগুলো দেখেনি যখন তুমি ভেঙে পড়েও নিজেকে সামলে রেখেছিলে। তারা সেই অশ্রুগুলো দেখেনি যা তুমি বালিশে লুকিয়ে ফেলেছিলে। তারা জানে না যে প্রতিটি জয়ের পেছনে কতগুলো হার লুকিয়ে আছে।
তুমি কতবার নিজেকে তুলেছ, কতবার বলেছ যে না, এবার আমি কোনোমতেই হার মানব না। আর আজ ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে এক যোদ্ধার মতো, যে নিজের অস্ত্র দিয়ে তরবারি বানিয়েছে আর বিশ্বাস দিয়ে বানিয়েছে ঢাল। হে প্রিয়, তুমি আর আগের মতো নও। তুমি এখন সেই মানুষ যে প্রতিবার ছাই থেকে উঠে আরও উজ্জ্বল হয়ে ওঠে। মহাবিশ্ব বলছে যে হে আমার প্রিয়, এখন তোমার শক্তিকে আর কেউ থামাতে পারবে না। যে পথগুলো আগে বন্ধ মনে হতো, এখন সেখান থেকেই আলো বেরোচ্ছে। যে দরজাগুলো একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল, এখন সেগুলো তোমার নামেই খুলে যাবে, কারণ তোমার ভেতরের শক্তি এখন পুরোপুরি বদলে গেছে। মনে রেখো, তুমি আর ভয়ে ভয়ে নয়, বরং নিজের অন্তরের শক্তি এবং বিশ্বাসে বাঁচছ। তুমি আর প্রশ্ন করো না, কারণ এখন তুমি নিজেই উত্তর হয়ে গেছ। তোমার পদক্ষেপ এখন কেবল গন্তব্যের দিকে নয়, বরং এক আত্মিক উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখন তুমি দেখবে, যারা আগে তোমার বিরুদ্ধে ছিল, তারা হঠাৎ করে তোমার পথ থেকে সরে যেতে শুরু করবে। কেউ ক্ষমা চাইবে, কেউ নিঃশব্দে দূরে চলে যাবে, আর কেউ তোমার সাফল্য দেখে নিজের কর্মের জন্য অনুশোচনা করবে। মনে রেখো হে প্রিয়, ব্রহ্মাণ্ড কাউকে শাস্তি দেয় না, বরং সে কেবল তার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনে।